পার্টির সাধারণ সম্পাদক কমরেড এম এ আমাদের এই সভা স্বাগত জানাচ্ছি আই ওয়েলকাম কমরেড এম এ রেবি নিউলি ইলেক্টেড জেনারেল সেক্রেটারি অফ আওয়ার পার্টি কমপ্লিট

আমাদের যে চব্বিশতম পার্টি কংগ্রেস হয়ে গেল তারপর আমাদের পার্টির রাজ্য কমিটির প্রথম সভা এই সভাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি ইতিমধ্যে চলে এসছেন আজকে মূলত পার্টি কংগ্রেস এবং রাজ্য সম্মেলনের মধ্যে আমরা যে রাজনৈতিক এবং সাংগঠনিক প্রস্তাব আমরা গ্রহণ করলাম তার উপর চর্চা হবে এবং সেই চর্চার উপর ভিত্তি করে পার্টি কংগ্রেসের যে রাজনৈতিক যে দৃশ্যার্থী করা হয়েছে তা আমাদের রাজ্যে কীভাবে আমরা কার্যকরী করব। সাংগঠনিক দিক থেকে আমরা কি উদ্যোগ নেব এই বিষয়ে সিদ্ধান্ত হবে